আজ অনেকদিন ধরেই মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আচ্ছা, ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে সেক্রিফাইস কেন শুধু একজনকেই করতে হয়? আমার নাম রিয়া, আমি একজন ডাক্তার। কিন্তু এই গল্পে আমি কোনো হিরোইন না। আমি একটা মানুষ যার কাছে ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ছেড়ে দেওয়াও। গল্পের শুরু আজ থেকে প্রায় চার বছর আগে। আমি আর জয় একই মেডিকেলে পড়তাম, দুজনের ফ্যাকাল্টি আলাদা। তারপরও ক্যান্টিনের চা আর সিঙ্গারা আমাদের এক করেছিল। ওর সেই হাসিটা, সেই মুগ্ধ চোখ দুটো। প্রথমে শুধুই বন্ধু ছিল, তারপর হয়ে উঠেছিল অভ্যেস। ওকে ছাড়া দিনটা অসম্পূর্ণ লাগতো, আর রাতগুলো কাটতো শুধু একটা মেসেজের অপেক্ষায়। একদিন জয় বলেছিল, রিয়া, আমি জানি না সামনে কি হবে, কিন্তু আমি চাই ভবিষ্যতে তুমি থাকো ঠিক আমার পাশে। সেদিন কিছু বলিনি আমি, শুধু চুপ করে তার পাশে হেঁটেছিলাম। শহরের ভাঙা রাস্তা আর আমাদের স্বপ্নগুলো পায়ে পায়ে একসাথে হাঁটছিল। তখন আমি একটা ছোট ক্লিনিক শুরু করেছি গরিবদের জন্য। জয় বলেছিল, তুমি তোমার স্বপ্ন নিয়ে এগিয়ে যাও, আমি থাকব। কিন্তু ভাগ্য বলেছিল অন্য কিছু। এক সন্ধ্যায় সে এলো, হাতে একটা চিঠি, স্কলারশিপ, লন্ডনে, তিন বছরের ফুল ফান্ডিং। আমি হেসেছিলাম, এটাই তো চেয়েছিলে তাই না? কিন্তু আমার মনটা চুপ হয়ে গিয়েছিল। আমার ক্লিনিকের ডোনার ডোনাররা বলেছিল, তোমার হাসপাতালের ডিজাইন, ব্যবস্থাপনা সব তো ওই করেছে, আর জয়কে ছাড়া তুমি একা এত বড় একটা কাজ কিভাবে সামলাবে? মানে হচ্ছে, যদি সে চলে যায় আমার হাসপাতালও থেমে যাবে। হ্যাঁ, কিছু করার নেই, কেননা সে সংসারের বড় ছেলে, তার পড়ালেখার খরচ চালাতে তার বাবা হিমশিম খাচ্ছে। আর এখন যদি স্কলারশিপটাও ছেড়ে দেয়, তার পড়াটা হয়তো থেমেই যাবে। সে যা করছে তার পরিবারের জন্য।
রাত তিনটা। আমি বিছানায় বসে একটা চিঠি লিখলাম। তুমি যেও, তোমার পেছনের দায়িত্বটুকু নিজের কাঁধে নিচ্ছি। আমি আছি তোমার অপেক্ষায়। তুমি ফিরে এসে আমাকে ঠিক আগের জায়গায় পাবে, চিন্তা করো না। জানি না সেটা ভালোবাসা ছিল না দায়িত্ব, কিন্তু একটা কথা জানতাম, আমি তাকে ভালোবাসি, তার জন্য সবকিছু সেক্রিফাইস করতে পারবো। জয় চলে গেল। আমি দাঁড়িয়েছিলাম এয়ারপোর্টের বাইরে। কিছু বলিনি, শুধু দেখছিলাম ওর হাঁটার গতিটা। একবারও পেছনে ফিরে তাকায়নি। আমি চলে এলাম বাসায়। নিজের কাজ, নিজের স্বপ্ন। ক্লিনিক চালানো সোজা ছিল না। ডোনার নেই, ফান্ডিং নেই, তবুও চালিয়ে যাচ্ছিলাম দু একজন বন্ধু বান্ধব সহ। কারণ আমি কথা দিয়েছিলাম, তার স্বপ্নের পথে আমি বাধা হব না। রোজ রাতে কথা হতো, প্রতিদিন একটা করে মেসেজ, এরপর একদিন পর একটা। আর আমি সেই মেসেজ পড়ে নিজেকে বোঝাতাম, ভালোবাসা দূরত্বে মরে না, শুধু একটু কমে যায়, সব ঠিক হয়ে যাবে আবার। কিন্তু এরপরে দুদিন পর একটা মেসেজ, তারপর সাত দিন, এরপর মেসেজ আসাই বন্ধ হয়ে গেল। না ফোন, না ইমেইল, না মেসেজ। অস্থির হয়ে ওকে ফোন করলাম, ফোনটা বন্ধ। এরপর আরো অস্থির হয়ে গেলাম, ফোন করলাম ওর মাকে। তিনি বললেন, মা ও তো এখন ব্যস্ত, রিসার্চের কাজে ব্যস্ত। ওর এক সহপাঠীর সাথে সেদিন ছবি উঠিয়ে পাঠিয়েছিল আমাদের কাছে। সহপাঠী? হ্যাঁ, এলিসা না কি জানি বলল, একটা মেয়ে ওর সাথে একসাথে রিসার্চ করছে। আমি কিছু বলিনি, তবে একটা ধাক্কা খেয়েছিলাম। ভেতরে ভেতরে কি যেন চলছিল আমার, বোধহয় একটা ঘূর্ণিঝড়। একদিন ফেসবুকে দেখি একটা ছবি, জয় আর একটা বিদেশি মেয়ে একসাথে কফি শপে, হাত ধরে। আমি ছবিটা জুম করে দেখছিলাম। ওর হাসি দেখে বুঝলাম ও সুখে আছে।
সেই রাতে আমি নিজেকে একটা প্রশ্ন করেছিলাম, যাকে তুমি ভালোবাসো, যার জন্য তুমি সব ছেড়ে দিলে, সে কি তোমার ভালোবাসাকে মনে রাখলো? তোমার সেক্রিফাইস কি সে বুঝেছে? এরপর একদিন আমার দরজায় একটা চিঠি এলো, জয়ের হাতে লেখা। রিয়া, আমি জানি তুমি কষ্ট পাচ্ছ। আমি সব লুকিয়েছিলাম কারণ তুমি ভেঙে পড়ো এটা আমি চাইনি। ওর সাথে বিয়ের নাটক করেছি শুধু স্কলারশিপ বাঁচাতে। শেষ লাইনে লেখা, আমি ফিরে আসছি, যদি তুমি চাও আবার শুরু করব, শুধু তোমার জন্য। আমি শুধু হাসলাম। ভালোবাসা যখন একতরফা হয় তখন সেটা সেক্রিফাইস নয়, ভুল, শুধুই ভুল। জয় সত্যিই ফিরে এসেছিল, দরজার সামনে দাঁড়িয়ে, হাতে একগুচ্ছ সাদা গোলাপ, মুখে শুধু একটাই কথা, রিয়া, আমি ভুল করেছিলাম। আমি ভেতরে ডেকে নিয়েছিলাম তাকে, কিন্তু এবার আমি আর আগের রিয়া ছিলাম না। আমি বললাম, তুমি বলেছিলে ভালোবাসো, কিন্তু কোনোদিন আমার পাশে না দিয়ে না দাঁড়িয়ে শুধু নিজের পথটাই দেখেছ। জয় বলল, আমি তোমার নামে একটা দাতব্য তহবিল তৈরি করেছি, তুমি আবার শুরু করো, আমার সাথে নয়, নিজের সাথে, কারণ তুমি ডিজার্ভ করো একটা পূর্ণ জীবন। আমি চুপ করে গিয়েছিলাম, একদম চুপ ছিলাম আমি। সে চলে গিয়েছিল, আর আমি জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টির শব্দ শুনছিলাম, আর মনে পড়ছিল, সেক্রিফাইস শুধু একজনকেই কেন করতে হয়? আর আমার উত্তর ছিল, সেক্রিফাইস তখনই অর্থবহ যখন দুজনই তা করতে প্রস্তুত, আর নয়তো সেটা বোকামি, বোকামি ছাড়া আর কিছুই নয়। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।